এরকম হইতে পারে ধরেন মাছ বাদে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরও একটি ইলিশ মাছ ধরার নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকেও চলে এসেছি আমরা পদ্মা নদীতে ইলিশ মাছ ধরতে। তো দেখতেই পাচ্ছেন প্রত্যেক টানে টানে ভালোই ইলিশ মাছ ধরা পড়তেছে আমাদের জালে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আমরা পদ্মা নদীতে কারেন্ট জাল দিয়ে কিভাবে মাছ ধরি। মাশাআল্লাহ, বলতে বলতে অনেকগুলো মাছ পেয়ে গেছি ইতিমধ্যে। সবগুলোই ইলিশ মাছ, আর এটা কারেন্ট জাল বলে। এই জালটি অবৈধ হলেও আমরা উপায়ন্তর না পেয়ে পেটের দায়ে কারেন্ট জাল দিয়ে ইলিশ মাছ ধরে থাকি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, যখন উঠতেছে ঝাঁকে ঝাঁকে উঠতেছে। আরও একটি মাছ। তো মাছের সাইজটা একটু ছোটই বলতে পারেন, খুব বেশি বড় না। এখন শীতকাল মৌসুম, পানি অনেক পরিষ্কার। আরও একটি মাছ ধরা পড়লো। এভাবে প্রত্যেকদিন আমরা ইলিশ মাছ ধরে থাকি কারেন্ট জাল দিয়ে। শুধু আমরাই নয়, অনেক জেলে ভাইরা আছে এখানে, তারা মাছ ধরতেছে। আরও একটি, মাশাআল্লাহ অনেক সুন্দর মাছ।
তোমারে ভালো উঠেছে।
মাছ পরিষ্কার পরিষ্কার মাছ হচ্ছে, মাছ এবারে এই ভেড়া মাছ হচ্ছে।
কি এখন চলে যাবেন ওখানে?
হ্যাঁ।
না, আমি ওই মজনু। ও সোনা একদম ছোট।
এই নদীটা ভারত থেকে আমাদের রাজশাহী দিয়ে, কুষ্টিয়া দিয়ে, নাটোর দিয়ে অতিবাহিত হয়েছে। তো জাল প্রায় শেষের দিকেই, আরও কিছুক্ষণ আছে, এই লাস্ট পর্যায়ে দেখা যাচ্ছে। অনেক বড় জাল, প্রায় 1000 হাত পর্যন্ত জাল। তো জাল ওঠানোর পর এখন মাছগুলো ছোটানোর পালা। একটি একটি করে আমার জেলে ভাইটি মাছগুলো জাল থেকে ছোটানো হচ্ছে। এই যে দেখেন এখানে মাছের পালা পড়েছে, অনেকগুলো মাছ আছে এখানে। ভাই একটি একটি করে মাছ ছোটাবে এখন। এই যে দেখতে পাচ্ছেন ইলিশ মাছগুলো এখনো লড়াচড়া করতেছে। আসলে এরকম ফিশিং দেখতে আমার নিজেরও ভালো লাগে, আমিও মাছ ধরে থাকি প্রিয় বন্ধুরা। তাই আমার ভিডিওর মাধ্যমে আপনাদের এটা দেখানোর চেষ্টা করি যে আমরা কিভাবে পদ্মা নদীতে মাছ ধরে থাকি, সব ধরনের মাছ। তো প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো আমি, মোহাম্মদ বিপুল সরকার। তো আরও একটি খেওয়া দেওয়ার জন্য আমরা উপরের দিকে এগিয়ে যাচ্ছি। এইভাবে সারাদিন আমরা বেশ কয়েকটা খেওয়া দিয়ে থাকি। তো ভালো লাগলে সবাই একটু লাইক দিবেন। আল্লাহ হাফেজ।